প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখানেই থাকো না কেন আপুরা ভাইয়ারা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হেফাজতে থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমাদের কথা আমি কোনোদিনও ভুলবো না। তোমরা কেমন আছো? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সুখে থাকো, শান্তিতে থাকো, সেই দোয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কি কি রান্না করলাম? সকালবেলা পাউরুটি ভাজলাম, তারপর লুডুস রান্না করলাম, নাস্তা করলাম, তারপর হচ্ছে চিকেন রান্না করছি, ভাত রান্না করছি, কবুতরের গোস্ত রান্না করব। যাই হোক, এত কিছু রান্না করতে করতে আমার পা ব্যথা হয়ে গেছে বাবা, দাঁড়িয়ে থাকতে থাকতে এই অবস্থা। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি তো আজকে একটু বেশি রান্না করে ফেলছি, তাই না? কারণ হচ্ছে রান্না করতেই তো হবে, খেতে হবে, না খেলে তো আর হবে না। রান্না করতে হবে, খেতে হবে, এটাই তো নিয়ম। অনেক কিছু রান্না, আজকে শুধু রান্নার ভিডিও, বুঝেছো? আজকে হচ্ছে আদিলের কোনো ভিডিও নেই। আমার বাবাটার জন্য সবাই দোয়া করে দিবে, একটু বেশি বেশি করে দোয়া করে দিও। এখন আমি কি রান্না করবো বলো তো? এখন আমি রান্না করব কি বলো, তোমরা বলো। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো তাহলে কি রান্না করি। <laughs> তোমাদের সাথে মজা করতে আমার খুবই ভালো লাগে। যারা সাবস্ক্রাইব করেছো তারা তো করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়ারা আপুরা। আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি জলদি ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, যেন আমার বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো। আর আমাকে ছোট্ট একটি লাইক দিয়ে দাও, আর হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে আমার ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। তোমাদের মাধ্যমে এত সুন্দর সুন্দর কমেন্ট শোনার পর আমার মানে ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়, আমি আরো বেশি বেশি করে ভিডিও বানানোর ইচ্ছা করি। আমার বাবাটাকে কোলে নিয়ে হলেও আর দৌড়াদৌড়ি করে হলেও, সংসার জীবন তো দুঃখের জীবন, কষ্টের জীবন, সুখের জীবন, সব মিলিয়ে একটা সংসার হয়, তাই না? কারো জীবন কেউ কি বলতে পারবে যে একেবারেই মানে সে এরকম ওরকম? না, সবকিছু মিলিয়েই জীবনটা, ভালো মন্দ সুখ দুঃখ। তো এখন তো শীতের দিন চলে আসছে প্রায়, এখন শুধু কুয়াশা কুয়াশা হয়ে থাকে বাহিরে। যাই হোক, আমার বাবাটার জন্য দোয়া করে দেবে। এই তো আমি এখন চিকেনগুলো দিয়ে দিলাম। এখন চিকেনগুলোকে কষিয়ে নিব ভালো করে। মানে তোমরা বলবে যে আপু তুমি এত চিকেন খাও কেন? আমি চিকেন খাই বাবা, কারণ হচ্ছে আমার ছেলেটা চিকেন খেতে খুবই ভালোবাসে। আমার বড় ছেলেটা আর Adil একটু একটু খাওয়া শিখছে, মানে খুবই ভালোবাসে। চিকেনই তো মনে করো যে বাঙালির এখন সম্পদ, আর কি খাবে বলো, বাচ্চারা যেটা খাবে সেটাই তো খাবে সবাই। যাই হোক আপুরা ভাইয়ারা, তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ যে আমি মানে খুবই খুশি, খুবই খুশি। আমি অনেক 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 আনন্দিত তোমাদের মাধ্যমে। তোমরা আমার ভিডিওটা দেখো, একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দিও কষ্ট করে। এখন আমি একটু পানি দিয়ে তারপর হচ্ছে একটু কষিয়ে নিব ভালো করে। এই তো এখন পানি দিয়ে দিলাম, হতে থাক। <chuckles> এখানে কিন্তু দেখো পাও কিন্তু আছে। <chuckles> যাই হোক, চাইনারা যে ভিডিওটা দেখে না, তারা কমেন্ট করে কি সুন্দর, মানে নাইস রেসিপি। যাই হোক, নাইস রেসিপি বলতে ওই যে ওরা তো পাঠা খুব পছন্দ করে। <chuckles> কেউ কিছু মনে করো না প্লিজ, যা মুখে আসে তাই বলে দেই। <chuckles> তো আমার হয়ে গেছে চিকেন রান্নাটা। এর মাঝখানে একটা কথা বলতে চাই। আমার একটা ভাবি ছিল, হারিয়ে গেছে, বুঝেছো? যদি কেউ খুঁজে দিতে পারো তাহলে তাকে অনেক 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 বেশি করে সাবস্ক্রাইব একটার জায়গায় দুটো করে দেবো, <chuckles> আর কমেন্ট করে দেবো 5টা, বুঝেছো? যে তাকে খুঁজে দিতে পারবে তাকে অনেক অনেক উপহার দেব। মজা করছি, বুঝেছো? যে বুঝার সে বুঝে নেবে। <laughs> যদি আমাকে ভালোবেসে থাকে তাহলে। যাই হোক, এই তো তোমাদের সাথে কথা বলি, অনেক মজা করি, আমার অনেক আনন্দ লাগে। তোমাদের কেমন লাগে জানি না, বিরক্ত লাগে কিনা তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। জানি না কে কে আমার ভিডিও দেখো কিনা, নাকি টেনে কেটে দেখে। যাই হোক, যেভাবেই দেখো দেখো তো একটু দেখলেই হয়, আর কিছু বলার নেই। আমার বাচ্চাদের জন্য দোয়া করো। তোমাদের ভাইও আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে, হেফাজতে আছে। আমার একটু মানে মজা করতে ভালোই লাগে, তোমাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে, খুব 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 ভালো লাগে। এই জন্য আমি তোমাদের সাথে একটু মজা করে কথা বলি। তোমরা প্লিজ কিছু মনে করো না, আর ভেবো না যে মানুষটা কিরকম এরকম করে কেন। না, তোমাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে। কারণ বলে না যে যার ভালো লাগে সে তো একটু দুষ্টুমি করতে ভালোই বাসে, তাই না? তাই তোমাদের সাথে একটু মজা করে কথা বলি। তোমরা প্লিজ কিছু মনে করো না। এই তো আমি এখন বিরিয়ানি রান্না করব, এজন্য হচ্ছে তোমার চালটা ভেজে নিয়েছি। অন্য একটা হাঁড়িতে চাল ভেজেছি, এখন দেখি চালে আর গোশ দিয়ে মানে এটার ভিতর ওটার ভিতরে জায়গা হবে না, পরে চেঞ্জ করে দিলাম হাঁড়িটা। এটার ভিতরে এখন রান্না করব। এটা একটু বড় আছে, এটা একটু বড় না মানে অনেকটাই বড়। পুরা যারা নাকি উৎসাহ পাচ্ছ না, জলদি জলদি উৎসাহ নিয়ে নাও। তোমরাও পারবে কিন্তু ভিডিও করতে, তোমরাও পারবে ইনকাম করতে, নিজের ইচ্ছা পূরণ করতে। তো আমি জানি না আমি কতদূর যেতে পারবো, তোমাদের ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ হয়তোবা নিজের যে স্বপ্নটা আছে, আমি একদিন ব্লগার হব, আমারও একদিন নাম হবে, আদিল আবিরের আম্মুর একদিন নাম হবে। তো এটা আমার স্বপ্ন, তোমরা যদি পূরণ করে দাও অনেক ভালো হয়, তাই না? সব স্বপ্ন পূরণ করার মালিক আল্লাহ, তারপর হচ্ছে মানুষ মানুষের জন্য, মানুষ না থাকলে তো আর কোনো কিছুই হয় না। তো আমার তো সবাইকেই প্রয়োজন, সবাই আমার পাশে থাকবে এবং কি যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিয়ে যাবে প্লিজ। আমার যদি কোনো ভুল হয়ে যায় তাহলে ক্ষমা করে দিও, ক্ষমার চোখে দেখো। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও যে আপু এটা ভুল হয়েছে। কারণ হচ্ছে সব মানুষই কিন্তু ভুল করে, মানুষ ছাড়া কেউ ভুল করে না, মানুষই ভুল করে। মানে সংশোধনও মানুষ করে, আবার ভুলও মানুষ করে, তাই না? আমি ভুল করতেই পারি, এমন না যে আমি ভুল করি না, তা না, আমি সবসময় ভুল করি, ভুল করতেও পারি। তোমরা আমাকে একটু বুঝিয়ে দিও যে তোমার ভুল হয়েছে, এই কথা তুমি কেন বললে বা এইভাবে তুমি কেন ইয়ে করলে, তারপরে আমাদের কেন তুমি কমেন্ট করছো না বা সাবস্ক্রাইব করছো না। আসলে সাবস্ক্রাইব তোমাদেরকে করে দিই, দেখা গেছে কি কিছু কিছু সময় আছে ওই কিছু ২-১ টা সাবস্ক্রাইব মানে করে করিনি, মানে ভুলে হয়ে গেছে এরকম। এই তো তোমরা কষ্ট পেও না, প্লিজ আমাকে বারবার মনে করিয়ে দিও। যাই হোক, কালকেও একটা আপু বলেছে যে আমি সাবস্ক্রাইব করিনি আপু, প্লিজ তুমি আরেকবার এসো। হ্যাঁ, আমি আসলে তোমার চ্যানেলটাকে খুঁজেই পাইনি, কোনটা যদি সাবস্ক্রাইব করে থাকি তাহলে তো হয়েছে, আর না করে থাকলে প্লিজ বলো যে আপু সাবস্ক্রাইবটা করনি। আর হচ্ছে এই তো আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। আমি হচ্ছে মেপে পানি দেই, ১ কেজি চালে ২ কেজি পানি দিয়েছি। ১ কেজি চাল তো এখানে, তো ২ কেজি পানি দিয়েছি। এরপর হচ্ছে রান্নাটা করেছি। যাই হোক, তোমাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক কিছু। আর আমার পরিবার, এই ছোট্ট পরিবারটার জন্য তোমরা অনেক অনেক দোয়া করে দেবে এবং কি তোমাদের দোয়া আমি আশা করি। ভালো থাকবে, সুস্থ থাকবে, হেফাজতে থাকবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, খোদা হাফেজ।